আপনাদের সবাইকে নমস্কার। এই মুহূর্তে আমাদের যুব দপ্তর থেকে সবাইকে জানানো হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধু ভাইয়েরা কৃষক বন্ধু সহায়তা পাচ্ছেন, যাদের বয়স ২১ থেকে ৪০ বছর বয়স এবং যারা মাধ্যমিক পাস করেছেন, তারাও যুবসাথী ক্যাম্পে গিয়ে যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারে।
তো শুনতেই পেলেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, বড় সুখবর। আপনারা অনেকেই কনফিউশনে ছিলেন কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনারা যুবসাথী প্রকল্পের টাকা পাবেন কিনা। অনেকে আবেদন করেছেন, অনেকেই আবেদন করেননি, অনেকে আবার ভয়ে ভয়ে ছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু নাম রয়েছে আমি যুবসাথীতে আবেদন করব কিনা, বা যারা করেছেন তারা আদতে টাকা পাবেন কিনা। অবশেষে আপনাদের সকলের জন্য সুখবর, কারণ এবার অফিসিয়ালি কিন্তু জানানো হলো, ইতিমধ্যে আপনারা সেটা শুনেছেন, সরকারের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে আপনারাও যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে বিশেষ শর্ত রয়েছে, এই শর্ত মানলেই আপনি টাকা পাবেন, এটি না মানলে কিন্তু টাকা দেওয়া হবে না। পরিষ্কার বুঝতে পারছেন? অবশ্যই কি কি শর্ত এসেছে, কৃষকদের কি কি শর্ত মানতে হবে এই যুবসাথী প্রকল্পের টাকা পেতে, এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা সেই তথ্য ভালো করে জেনে নেবেন। এ বিষয়ে আর গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। চলুন দেখে নেই কি আপডেট। দেখুন এখানে আর কি জানিয়েছে, যুবসাথী প্রকল্পের নিয়মে বদল। গত ১৫ তারিখ থেকে শুরু হয়েছে যুবসাথী প্রকল্পে আবেদন। এই প্রকল্পে নাম তুললেই ১৫০০ টাকা করে পাবে বেকার যুবক যুবতীরা। এক্ষেত্রে ২১ থেকে ৪০ বছর বয়সের মধ্যে যাদের বয়স তারাই এই সুবিধা পাবে, অর্থাৎ তাদেরকে এই টাকা দেওয়া হবে। তবে শিক্ষাগত যোগ্যতাও রাখা হয়েছে ন্যূনতম মাধ্যমিক পাশ। মাধ্যমিক পাশ করলেই কিন্তু এই টাকাটা পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি মাধ্যমিক পাশ থেকে উপরে পড়াশোনা করা প্রাক্তন ছাত্রছাত্রী বা যুবক যুবতী সকলেই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে এবং এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তবে এক্ষেত্রে যেখানে আগে বলা হয়েছিল যে যারা যারা অন্য প্রকল্পের সুবিধা পাবে তারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবে না। যদিও এক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত স্কলারশিপকে বাইরে রাখা হয়েছিল। এরই মধ্যে প্রকল্পের টাকা নিয়ে এসেছে আরও গুরুত্বপূর্ণ আপডেট, কারণ নিয়মে কিন্তু বড় বদল করা হয়েছে। অর্থাৎ এই প্রকল্পের যেটা নিয়ম সেই নিয়মে কিন্তু পরিবর্তন আনা হয়েছে, ফলে অনেকেই আবার সুযোগ সুবিধা পাচ্ছে। কাদের কাদের নতুন সুযোগ দেওয়া হলো কি আপডেট দেখুন জানিয়েছে। যুবসাথী প্রকল্পের নিয়মে কি কি পরিবর্তন করা হলো বলেছে, যুবসাথী প্রকল্পের পক্ষ থেকে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে জানা যাচ্ছে যে কৃষক বন্ধুরাও এখন থেকে এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের নাম থাকলেও এই প্রকল্পের পক্ষ থেকে এখন টাকা পাওয়া যাবে। এদের ১৫০০ টাকা করে দেওয়া হবে প্রত্যেক মাসে মাসে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এরা বছরে ৪,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা করে পায়।
এক্ষেত্রে সাধারণ কৃষকদের সংখ্যাই বেশি, যারা ২০০০ টাকা করে এক একটি কিস্তিতে পায়, অর্থাৎ বছরে মাত্র ৪০০০ টাকা করে এদের দেয়। অন্যদিকে যুবসাথী প্রকল্পে বছরে ১৮,০০০ টাকা দেওয়া হয়, যেটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি। তো কৃষকদের এই সুবিধা না দেওয়ায় তাই বিভিন্ন জায়গায় কৃষকদের মধ্যে অসন্তোষ দেখা দেয় এবং তারা প্রতিবাদ জানায়। এরই ফলস্বরূপ কিন্তু এবার বড় আপডেট, বড় পরিবর্তন করা হলো প্রকল্পের নিয়মে। কৃষকদেরও সুযোগ দেওয়া হচ্ছে, অর্থাৎ কৃষকরাও এখন ১৫০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে পাবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা তো পাবেই, পাশাপাশি এটা অতিরিক্ত দেওয়া হবে এই যুবসাথী প্রকল্পের মাধ্যমে। তো পরিষ্কার বুঝতে পারছেন, অবশেষে আপনাদের জন্য কিন্তু এই নতুন আপডেট। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।